প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে হত্যা করেছে এর মধ্যে আপনার ছাত্র আছে রাজনৈতিক দলের নেতারাও আছে রাজনৈতিক কর্মীরা ইতিমধ্যে আপনারা জানেন যে দু হাজার বারো সাল থেকে আমরা কিন্তু এই সংগ্রাম করেছি সেই সংগ্রামে আমাদের এখন পর্যন্ত আমাদের ইন্ডিয়া সারি এমপি সাহেব সহ প্রায় সাতশো জন গুম হয়ে গেছে আমাদের দুই হাজারের মানুষকে গুলি করে জানলো না এটা জানা ছিল না দু হাজার তিন হাজার এই গায়ে মামলা এবং মিথ্যা মামলা প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার

শেষ মেহরবানি তার অত্যন্ত অল্প সময়ের মধ্যে মানুষকে উদ্ধার করেছেন কথা আমরা প্রায় বলতাম সেই উত্তর উত্তরসুরী হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করে দিত আমার নিজের খুব কষ্ট হয় আমি যে বয়স্ক মানুষ আমার খুব কষ্ট হয় যে মুক্তিযুদ্ধে যে ব্যক্তির নাম ছিল সবচেয়ে আগে অগ্রণী শেখ মুজিবুর রহমান সাহেব

আজকে আমরা বলেছি যে আমরা এই সরকারকে সময় দিতে চাই যে সরকার এখন পরবর্তীকালীন সরকার হয়েছে দায়িত্ব তাদের অনেক বড় সেই দায়িত্বটাকে তাদেরকে পালন করতে হবে আমরা বলেছি আমরা রাজনৈতিক দল হিসেবে সর্বাত্মক সহযোগিতা করি